Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। চলতি বছরের 5ই মে সম্পন্ন হয়েছিল নিট ডাক্তারির স্নাতক স্তরে ভর্তির সর্বভারতীয় এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে এবার সামনে এলো এক নতুন তথ্য। কিছুদিন আগেই এই পরীক্ষার অনিয়ম এবং প্রশ্নপত্র ফাঁসের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। হবু ডাক্তারদের যোগ্যতা নির্ণায়ক এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে ইতিমধ্যেই মূলচক্রী অমিত আনন্দ সহ মোট ১৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সম্প্রতি পুলিশের জেরার মুখে পড়ে এই বিষয়ে মুখ খুলেছিলেন নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মূল কাণ্ডারি বিহারের বাসিন্দা অমিত আনন্দ। এই প্রসঙ্গে জানা যাচ্ছে, পুলিশি জিজ্ঞাসাবাদের মুখে অমিত জানিয়েছেন ৩০ থেকে ৩২ লক্ষ টাকার বিনিময়ে নাকি তিনি পড়ুয়াদের হাতে ওই প্রশ্নপত্র তুলে দিয়েছিলেন। প্রাথমিক তদন্ত থেকে জানা গিয়েছে, বিহারের মুঙ্গের জেলার বাসিন্দা অমিত বেআইনিভাবে একটি কোচিং তথা পরামর্শদাতা সংস্থা চালাতেন। বেশ কিছুদিন ধরেই তিনি পটনার এজি কলোনিতে একটি ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকতেন। ইতিমধ্যেই এই অমিতের বিরুদ্ধে পটনার শাস্ত্রীনগর থানায় মামলা রুজু হয়েছে। বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা তদন্তে নামতেই নিটের প্রশ্নফাঁসের অভিযোগে অমিত সহ মোট ১৩ জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন দানাপুর পুরসভার জুনিয়র ইঞ্জিনিয়ার সিকন্দর কুমার যাদবেন্দু। সে পুলিশকে জানিয়েছে, সাহায্য চেয়ে তার সঙ্গে বেশ কয়েকজন নিট পরীক্ষার্থী যোগাযোগ করেছিলেন। দরাদরি করে তারাই প্রশ্নপত্র বিক্রির দাম ঠিক করেছিল। এরপর সিকন্দর যোগাযোগ করেন অমিতের সঙ্গে। জানা গেছে, পরীক্ষার আগের দিন ওই পরীক্ষার্থীদের পটনার রামকৃষ্ণনগর এলাকায় নিরাপদে রাখা হয়েছিল। অমিতের ফ্ল্যাটে হানা দিয়ে পুলিশ বেশ কিছু পোড়া প্রশ্নপত্র পেয়েছে বলেও জানা গিয়েছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক নিট পরীক্ষায় অনিয়ম নিয়ে বুধবার ইইউ এর কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। বিহারে এর আগেও বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস সহ অন্যান্য বেনিয়মের অভিযোগ উঠেছে। এই নিয়ে ইতিমধ্যেই দেশের বেশ কয়েকটি শহরে বিক্ষোভ শুরু হয়েছে। বেশ কয়েকটি হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টেও হলফনামা দায়ের করা হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.